Good morning, welcome back to my channel Jhumar single mother jhumar জীবনের আপনাদেরকে জানাই অনেক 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 স্বাগত। এখন ঘড়িতে বাজছে ভোর 5:35। একবারে চলুন আর রান্নাঘরে নিয়ে যাচ্ছি। রান্না বসাইনি, না না একদম নয়, ইলেকট্রিক কেটলে গরম জল বসিয়েছি স্নান করব বলে। আর আকাশটা দেখিয়ে দিই, এই দেখুন অন্ধকার আকাশ। 5টা 10-15-য় উঠে পড়েছি, কি ঘুটঘুটে অন্ধকার দেখুন। 5:35 হয়ে গেছে, এখনও কিন্তু আলো ফোটেনি। কাপড় টাপড় রেডি করে নিলাম, আমি পরবো এই কাপড়টা, আর মেয়েও মেয়ের কাপড় রেডি করে নিয়েছে। আরে আপনাদেরকে বলিনি, দেখেছেন সকাল থেকে উঠেই আমি ভুল বকতে শুরু করে দিয়েছি, ঘুমটা রাতে ভালো হয়নি বলে। একদম নয়, আমরা যাচ্ছি তারকেশ্বর।
ঘড়িতে 6টা 10 বাজে, এই যে মেয়ে রেডি হয়ে গেছে, তাড়াতাড়ি আসবি। রেডি হয়ে গেছি, ওরা এসে গেছে নিচে দিদিরা, তো চলুন যাই, ঠিক আছে। এই যে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি, দিদিরা এসে গেছে টোটো নিয়ে।
এসে গেছে, বাবু মুখ ঢেকে ফেলেছে। এই যে দিদি দাঁড়িয়ে আছে, 6টা বাজতে 10 মিনিট বাকি।
ঘড়ি করে রেডি হয়ে আমার আগে দাঁড়া, ও 5 মিনিটটা লাগবে ওর।
তো চলুন, হ্যাঁ রেডি হয়ে টোটো একবারে অটো, টোটো নয় আমরা অটো ভাড়া করে যাচ্ছি ধনিয়াখালী থেকে তারকেশ্বর। চলে এসেছি, 7টা বাজতে যায়, আমরা কিন্তু তারকেশ্বরে চলে এসেছি। আমাদের যে দাদা গাড়ি ঠিক করে দিয়েছিল ওই দাদাই পুরোহিত ঠিক করে দিয়েছিল, কিন্তু পুরোহিতকে ফোনে পাচ্ছি না। আবার যখন ফোনে পেলাম পুরোহিত বলল যে আপনারা ওই কালীবাড়ির ঘাট মাঠটায় আসুন। এবার এখান থেকে অনেকটা দূর জানেন তো, আমি এবার বাড়ি গিয়ে স্কুল যাব। আমি বললাম চল, এই কাছাকাছি যারা দাঁড়িয়ে আছে পুরোহিত ওদেরই হাতটি ধরে নিলাম। হাত ওদের ধরতে হয় না, ওরাই আমাদের হাত ধরে, ভক্তদের হাত ধরে নেয়, ভগবানের দুয়ারে পৌঁছে দেবে বলে। তো চলুন, ভাইয়ের বউ, ভাইপো, দিদি, আমি আর মেয়ে, আমরা এসেছি তারকেশ্বরে পুজো দিতে। আর চলুন আগে পুজোটা কিনি, তারপরে সব গল্পটা আপনাদেরকে বলছি। আর এই যে তারকেশ্বরের দুধ পুকুর দর্শন করে নিন। আমরা তারকেশ্বরের দুধ পুকুর দর্শন করে আগে প্রণাম করে নিলাম। আর পুরোহিত আমাদেরকে ধরে নিয়ে যাচ্ছে যে দোকানটা থেকে আমরা পুজো কিনব। আবার সেখান থেকে আর এক পুরোহিতের হাতে আমাদের হ্যান্ড ওভার করে দেবে। আর দেখুন সকালবেলায় টুকটাক করে দোকান খুলে গেছে, 7টার মধ্যে চলে এসেছি তো, কিন্তু পুজো দিয়ে খুব শান্তি পেয়েছি জানেন। আর চলুন আগে আমরা পুজোটা কিনে নিই। পুজো কিনতে নিল হচ্ছে আমাদের 51 টাকা আছে, 100, আপনি যেরকমটি দেবেন। আমরা 51 টাকা করেই পুজো নিয়েছিলাম। আর নিয়েছিলাম জল। জলের ঘটগুলো 20 টাকা 30 টাকা ভিন্ন দামের আছে। আমরা 20 টাকা, 10 টাকারও ছিল, কিন্তু আমরা 20 টাকার ঘরটাই নিলাম। মেয়ে একটা নিল, দিদি একটা নিল, ভাইয়ের বউ একটা নিল, আর জল ঢালবে বলে। কালকে রাত্রিবেলা দিদি রানাঘাট থেকে এসেছে। দিদি এসে হঠাৎ করে আমি বললাম, দিদি চল বেড়াতে যাবি বলছিলি না তুই, তো আমাদের এখানে আটপুরে ওই রামকৃষ্ণ সারদা আশ্রম আছে, যাবি? বললো হ্যাঁ চল। তো অটো টোটো ভাড়া, অটো ভাড়া করলাম। করার পরে তখন আমি বললাম, দেখ স্কুল থেকে এসে অনেকটা ক্লান্ত হয়ে যাব, স্কুল থেকে এসে বেরোনো সন্ধেবেলা। তখন দিদি বললো যে তাহলে কী করবি? আমি বললাম চল তারকেশ্বর যাবি? বলে হ্যাঁ চল। বাবার কাছে যাওয়ার জন্য সবাই এক পায়ে রাজি থাকে বলেন। তো চলুন, এই দেখুন চলে এসেছি আমরা দুধ পুকুরে। জল ছিটা দিয়ে নিলাম, নিজেরা একটু শুদ্ধ হয়ে নিলাম। বাবু, বাবুর মা মানে আমার ভাইয়ের বউ, দিদি, আমি, মেয়ে। আর তারপরে এখান থেকে ওই আকন্দ ফুলের মালা একটা করে আমরা কিনে নিচ্ছি। দিদিই কিনলো একটা করে আকন্দ ফুলের মালা সবার জন্যে। নিয়ে এবার আমরা এক পুরোহিত থেকে আর এক পুরোহিতের কাছে যাব। তো জানেন আমার ধনেখালি থেকে তারকেশ্বর খুব কাছে, 40-45 মিনিটের রাস্তা, কিন্তু আসা হয় না। উদ্যোগ না থাকলে ভগবানের কাছে আসা যায় না। আজকে দিদিকে নিয়ে উদ্যোগটা হলো বলে এক পায়ে রাজি হয়ে গেলাম আমরা। আর এসে এত ভালো লাগছে, সকালের পরিবেশটা এত সুন্দর। আমরা এসেছি একদম ফাঁকায় ফাঁকায় পুজো দিলাম। এই যে এবার আমাদেরকে যিনি মানে হাত ধরেছিলেন তিনি এবার গিয়ে আমাদেরকে ওই পুরোহিতের হাতে হ্যান্ড ওভার করে দেবেন। এবার মন্দিরে কিন্তু ভেতরে ছবি তোলা নিষেধ, এই মানে এইখানেই বারণ করে দিল, এই বাইরেটুকু এইটুকুই যা ছবি তোলা যায়, মন্দিরের ভেতরে কিন্তু একদম ছবি তোলা যায় না। তো যাই হোক, আমি এইখানেই ছবি তুললাম। এবার পুরোহিত মশাই আমাদের প্রত্যেকের নামে সংকল্প করবেন, তারপরে আমরা সংকল্প করে এখানেই অঞ্জলি দিয়ে নেব ঠাকুরের কাছে, দিয়ে তারপরে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। পুজো দিতে আমাদের লেগেছিল 200 টাকা। আমরা বাইরে থেকেই সংকল্প করে গিয়েছিলাম, সেই জন্য 200 টাকা লেগেছে। তো পুরোহিত মশাইয়ের ফোন নাম্বারটা আপনাদের দিয়ে দিচ্ছি। আপনারা যোগাযোগ করতে চাইলে এই যে দাদার সাথে এসে যোগাযোগ করবেন। হ্যাঁ, দাদার ফোন নাম্বারটা বলে দিন।
9932577896।
তার সাথে এসে যোগাযোগ করবেন। খুব ভালো করে আমরা পুজো টুজো দিয়েছি। পুজো তো খুব সুন্দরভাবে দিলাম। দিয়ে এরপরে আমরা পাশে রাধাকৃষ্ণ
দুঃখ হর, দারিদ্র হর, কষ্ট হর, জগ হর,
চলুন এইবার বাড়ির পথে টুকটুক করে যাব। তার আগে কিন্তু আমরা চা একটু খাবো, চা খেয়ে তারপরে বাড়ির পথে যাব। আর আমরা এসেছিলাম ঠিক পিছন দিকটা দিয়ে, জানেন তো, সামনের দিকটা দিয়ে এলে না ভালো করে দেখাতে পারতাম। এখানে এই যে এই মন্দিরের রাস্তাগুলো না এখন বন্ধ, কাজ চলছে তো সেই জন্য আর যেতে পারলাম না।
চলুন, আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এইবার আমরা কটা বাজে এখন ঘড়িতে দেখতো?
7:30।
7:30টার মধ্যে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে খুব সুন্দর করে পুজো দিয়েছি। তো চলুন এবার স্কুলে যেতে হবে আমাকে, রেডি ফেডি হয়েই এসছি, বাড়ি যাবো 8টার মধ্যে বাড়ি গিয়ে স্কুলে যাব। এখন একটুখানি আমরা চাটা খাবো, চাটা খেয়ে এবার বাড়ি পথে চল।
এই যে আমরা একটু একটু চা বিস্কুট খেয়ে নিলাম, কারণ পুজো দেওয়া হয়ে গেলে তারপরে দেখবেন সকালবেলা কিন্তু একটু চায়ের জন্যে মন টানে, টানে না বলুন তো? যারা চা খোর তাদের কিন্তু চায়ের জন্যে ঘুম থেকে উঠেই মন টানে, তাই না বলুন? একটা করে বিস্কুট দিয়ে খেলাম, আমার মেয়ে চা খেলো না, বিস্কুট খেলো, আর বাবু একটু কফি খেলো। তো আমার দিদি এই যে নন্দী আর একটা পাথরের বাটি কিনলো, তো আমার ভাই বউকে নন্দীটা দেবে, ওরা কেনাকাটা করছে, ওই তো বললাম দুই একটা করে দোকান খুলেছে। তো চলুন, এইভাবে যে আজকে বাবার কাছে আসতে পারবো সত্যি মানে কোনো দিন কেন, আগের দিন পর্যন্ত ভাবিনি।
এই দিদি আবার আমার দিদি এই দেখুন ডুগডুগির বায়না করছে, সেই হরিদ্বার থেকে শুরু করেছে নীলকণ্ঠ মন্দিরে গিয়ে ডুগডুগি নেবে।
চলুন এবার বাড়ির পথে যাওয়ার আগে আমার মেয়ে বলল দাঁড়াও আমি একটুখানি ছবি টবি তুলি। মেয়ে ছবি তুলছে, দিদি ভাইয়ের বউ ছবি তুলছে, আর আমি বাবুকে নিয়ে কোথায় অটোটা দাঁড়িয়ে আছে তার খোঁজ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো, আপনাদেরকে সঙ্গে নিয়ে বাবার ধাম ঘুরলাম, আমার তো ভীষণ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে বলবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন, যদি বেশি ভালো লাগে তাহলে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন এর পরের থেকে আর একটা ভিডিও শুরু করব। এখন বাড়ির পথে যাই, বাড়ি গিয়ে আমাকে যেতে হবে স্কুলে। Tata, bye bye.